অনেকে মনে করেন যে প্রিমিয়াম বক্স লকটা আসলে দেখতে কেমন, তার প্যাকেটটা কীরকম। এটাই হচ্ছে কাই কোম্পানির সেই প্রিমিয়াম বক্স লক। এটা লকের মধ্যে সর্বোচ্চ দামি। থাই গ্লাস যারা নতুন লাগাবেন তারা এই লকটা ব্যবহার করবেন। যদি কোথাও না পান বিস্তারিত আলোচনা আমাদের সাথে করতে পারেন, আমরা সমগ্র বাংলাদেশেও ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় দর্শক, থাই গ্লাসের কাজ করি, সারা বাংলাদেশ থেকে অর্ডার নিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো ওপেন আছে, আমাদের সাথে কথা বলতে পারেন। যারা লক লাগিয়ে ফেলেছেন অলরেডি থাই জানালায় তারা তো লাগাতে পারবেন, আর যারা নতুন লাগাবেন তারা অবশ্যই এই থাই গ্লাসের এই লকটা, প্রিমিয়াম বক্স লকটা ব্যবহার করবেন। এটা গুণগত মানে অনেক ভালো। প্রিয় দর্শক, একটু থাই গ্লাস নিয়ে আলোচনা করি। অনেকে কিন্তু নতুন থাই গ্লাস লাগানোর সময় বুঝতে পারেন না যে কী ধরনের থাই গ্লাস লাগালে ভালো হবে। প্রিয় দর্শক, সবসময় সলিড এ গ্রেডের অ্যালুমিনিয়াম দিয়ে এবং অরিজিনাল 6 mm গ্লাস, দামি লক চাকা, প্রিমিয়াম বক্স লক, কাইয়ের চাকা লক, অ্যালুমিনিয়াম ব্যবহার করতে হবে। এটা ব্র্যান্ড বাংলাদেশের মধ্যে। তো ভালো মন্দ চেনার এখানে বেশ কিছু উপায় আছে। একটা জানালার 7টা আইটেমের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয়। এই অ্যালুমিনিয়ামগুলো প্রত্যেকটা অ্যালুমিনিয়াম 21 ফিট এবং 18.5 ফিট লম্বা হয়। প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের গায়ে এক জায়গায় খোদাই করা সিল আছে এবং অ্যালুমিনিয়ামগুলো যখন আপনার বাড়িতে যাবে, যখন বাসায় নিয়ে গিয়ে কাজ করাবেন, ওই কাজের মধ্যে কোনো ভেজাল থাকে না। এটা হচ্ছে সলিড কাজ পাওয়ার উত্তম একটা মাধ্যম। যাকে দিয়ে কাজ করাবেন অবশ্যই সেই অ্যালুমিনিয়াম গ্লাস সব বাসায় নিয়ে গিয়ে কাজ করাবেন। অবশ্যই ফিনিশিং থাকতে হবে 100% অ্যাকুরেট। দেখতেই পাচ্ছেন কোনো রকম গ্যাপ নেই। আমরা সমগ্র বাংলাদেশে এভাবেই কাজ করে থাকি নিজের মনে করে। থাই জানালা ফিটিং হবে 100-100, কোনো রকম গ্যাপ থাকবে না। আর যদিও প্লাস্টার আপ ডাউন থাকে, সেখানে সিলিকন গাম দিয়ে আমরা আটকে দেবো। এই যে কাই কোম্পানির যে সিল দেখতে পাচ্ছেন, এই যে কাই লেখা আছে অ্যালুমিনিয়ামের গায়ে, এটাই হচ্ছে প্রমাণ। 1.1 মিলি থিকনেসের অ্যালুমিনিয়ামের গায়ে এরকম খোদাই করা সিল থাকবে। তো 6 mm গ্লাস কিন্তু তিন রকমের হয়, 5 মিলি, 5.5 এবং 6 মিলি। তিনটা স্যাম্পল এক জায়গায় করলে অবশ্যই 6 মিলি গ্লাসটা চিনতে পারবেন। আর যে পাল্লাটা চলাচল করছে, এখানে কায়ের ম্যাটেক্স চাকা ব্যবহার করা হয়েছে, যেটা খুবই গুণগত মানে ভালো এবং স্মার্ট চলাচল করে। প্রিয় দর্শক, এই চাকাটা অবশ্যই ব্যবহার করতে হবে। তো 6 mm গ্লাস নাসির কোম্পানির, কাই কোম্পানির এগ্রেটের অ্যালুমিনিয়াম প্রিমিয়াম বক্স লক, এই সমস্ত জিনিসপত্র দিয়ে একদম আপনার বাসায় নিয়ে গিয়ে আমরা কাজ করে দিয়ে আসবো। প্রতি স্কোয়ার ফিট খরচ আসবে 470 টাকা। মাস্কিউটো নেট ব্যবহার করলে প্রতি স্কোয়ার ফিটে 100 টাকা বাড়বে। আমাদের সাথে যোগাযোগ করবেন।